তখন তিনি বলছেন যে না, পোকায় কাটে। এরকম আরো দৃষ্টান্ত রয়েছে, অনেকের বক্তব্য আছে বই পড়া নিয়ে, আমি সেসবের মধ্যে যাচ্ছি না। আজকে বই প্রকাশ হচ্ছে, আমি খুব বাস্তব একটা চিত্র তুলে ধরি, যেমন পিওডি অর্থাৎ প্রিন্ট অন ডিমান্ড। আপনারা জানেন প্রচুর বই ছাপা হচ্ছে, তার মধ্যে কতগুলো প্রিন্ট অন ডিমান্ড, অর্থাৎ যেখানে দশটা বা কুড়িটা বই ছাপা হচ্ছে। যখন উনিশশো উনত্রিশ উনত্রিশ সালে প্রথম পথের পাঁচালী রঞ্জন প্রকাশ পুস্তকালয় থেকে বার করলেন সজনীকান্ত দাস, তখন সেই বইয়ের প্রথম সংস্করণের সংখ্যা ছিল এগারোশো, এবং তারপরে যত সংস্করণ বেরিয়েছে সব এগারোশো, এবং আগেকার যে বইগুলো প্রকাশ হতো প্রকাশনা সংস্থা বইয়ের সংস্করণের সংখ্যা এবং তার সঙ্গে বইয়ের সংখ্যা উল্লেখ করতেন। আজকের দিনে হয়? আপনারা বলুন তো যে বই কোন জায়গায় এসে দাঁড়িয়ে আছে? যে প্রচুর বই হচ্ছে, সেটা কয়টা প্রিন্ট অন ডিমান্ড বা কয়টা এই ভাবে আগেকার মতন করে যে প্রকাশ হচ্ছে সেগুলো যে তার সংখ্যাটা উল্লেখ করা হচ্ছে। আমি যদি বিক্রিকেই ধরে নেই, খুব আমি একটা কথা দিয়েই শেষ করছি শঙ্খ ঘোষের, এটা না বললে খুব অন্যায় হবে। সেটা হচ্ছে যে শঙ্খ ঘোষ বলছেন যে আমরা যে আদৌ পড়ছি না সেটা আমরা অনেকেই জানি না। মনে মনে ভাবছি আমরা পড়ছি, বইও কিনি আমরা, যেমন ভাবে কিনি আরো অনেক ভোগ্যপণ্য। আসলে পাঠক নেই, তবুও ভাবি পাঠক। এও এক মিথ, এও এক ভার্চুয়াল রিয়ালিটি। এই বাস্তব সত্যের ওপর আমরা দাঁড়িয়ে আছি। নমস্কার।
ধন্যবাদ শ্রী রাজর্ষি বিশ্বাস মহাশয়কে। তিনি বললেন বাঙ্গালি আগেও বই পড়েনি, এখনো বই পড়ে না, লাইব্রেরির পাঠক সংখ্যা ক্রমশ কমছে। তার বক্তব্যে আমরা পেলাম বই প্রকাশ হচ্ছে কিন্তু পাঠক নেই। আজকের বিষয়ের বিপক্ষে শেষ বক্তা শ্রী অম্বরীশ ঘোষ মহাশয়।
পক্ষে বিপক্ষে এবং সকলকে নববর্ষের শুভেচ্ছা। এই জায়গাটায় জুলিয়াস সিজার জুলিয়াস সিজারের ডেড বডি পড়ে আছে, দেখুন সামনে জুলিয়াস সিজারের প্রজা, এইখানে দাঁড়িয়ে মার্ক অ্যান্টনি জুলিয়াস সিজারের বিশ্বস্ত বন্ধু, এবং পাশে জুলিয়াস সিজারকে যারা হত্যা করেছিল।
মার্ক অ্যান্টনিকে বক্তৃতা দিতে বলা হচ্ছে যে বলো সবাইকে জুলিয়াস সিজার খারাপ লোক ছিলেন, তার বিরুদ্ধে ওপিনিয়ন তৈরি করো। মার্ক অ্যান্টনি বারবার বলছেন কথাটা, জুলিয়াস সিজার খারাপ লোক ছিলেন। কথাটা যতবার শোনা যাচ্ছে ততবার সবার মনে আগুন জ্বলে উঠছে। সেই আগুনটা এমন পর্যায়ে পৌঁছলো সবাই বিরোধীদের দৌড়ে এলো, তাদের দিকে ছুটে চললো, তাদের হত্যা করতে হবে। মার্ক মার্ক অ্যান্টনি সেই কাজটা করেছিলেন তার বন্ধুর জন্য। বিবর্তন সেই কাজটাই করলো, আমি ধন্যবাদ জানাই। ওইখানে আসুন মেনে নি, বাঙালি এখন বই পড়ে না সেটা বলতে চাননি, বলতে চেয়েছেন বই পড়ে। এত সুন্দরভাবে বললেন তারা, একটা বিতর্ক সভার আয়োজন করে আমি কুর্নিশ জানাই। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় খুব সম্প্রতি জানালেন কলকাতা বইমেলায় পঁচিশ কোটি টাকার বই বিক্রি হয়েছে। গত বছর বিক্রি হয়েছিল তেইশ কোটি টাকা, দু কোটি টাকা এক বছরে বেড়েছে। তাহলে আজকের বাঙালি কি করে বই পড়ে না বলুন? চলে যান আমাদের পাশে আরো বাঙালিরা যেখানে রয়েছে, অমর একুশে বইমেলায় সাড়ে তিনশো স্টল, সেখান থেকে বই বিক্রি হয়েছে কুড়ি কোটি টাকা এবং সমগ্র বই মেলা মিলে বই বিক্রি হয়েছে চল্লিশ কোটি টাকা। তারপরেও বলবেন বই পড়ে না বাঙালি। আমি খাতা কলম নিয়ে বসেছিলাম, বিরোধী বন্ধুরা কিছু দামি কিছু বলবেন, আমি কিছু লিখতেই পারিনি। আমি আমার অভিভাবক উদয়ন গুহকে প্রথমে আক্রমণ করব যে দাদা আপনার বই পাঠক মুড়ি মুড়কির মতো কিনে নিল, আর তাদের সামনে বসে আপনি বলছেন বাঙালি বই পড়ে না, এটা কি করে সম্ভব দাদা? মাধবীদি নিজে বলেন আমি আমার একটা পত্রিকা পেলে বই পড়লে নিমেষে পড়ে শেষ করে দিই। তার এতই চাপ যে তিনি তার অন্তর থেকে বাইরে বেরিয়ে এসে ওই টেবিলে বসছেন, বই পড়ে না। আরেকজন বললেন, আমার আরেক শ্রদ্ধেয় দাদা, যে বাঙালি আজকে লাইব্রেরিতে যায় না। আরে বাঙালির ঘরে লাইব্রেরি, মোবাইলে লাইব্রেরি, আমার মোবাইলে দেখুন কত বড় লাইব্রেরি পড়ে আছে। বাঙালিকে অলস বললেন তারা, ঘর কোনো বললেন, আরে বাঙালি তো ঘর কোনো হবেই। যার ঘরের মধ্যে লাইব্রেরি আছে, জগৎ আছে, সে ঘর থেকে বাইরে কত দূর যাবে? যাওয়ার দরকার আছে বলুন? বাঙালি অত্যন্ত সচেতন জাতি। বাঙালি বিশ্বাস করে, বার্ট্রান্ড রাসেল একটা কথা বলেছেন না, যে মনের মধ্যে একটা জগৎ তৈরি করো, বাইরে যখনই দেখবে সমস্যা ওই জগতের মধ্যে ডুব দাও, দেখবে স্বস্তি পাবে। এই কথাটা বাঙালির চেয়ে বেশি ভালো কেউ বোঝেনি। বাঙালি সব সময় নিজের মধ্যে স্বস্তি পেয়েছে, তৃপ্তি পেয়েছে। আর ওই যে এখন আর বই পড়ে না, বিবর্তন খুব চতুরভাবে এখন কথাটাও বসিয়েছে। ওই যে বললাম, বলতে চাইছেন তারা এখনো বই পড়ে। বাঙালি আত্মতৃপ্ত জাতি, বাঙালি তাদের শেকড়কে চেনে, তাদের শেকড়কে জানে। আর বাঙালির শেকড় জুড়ে সবচাইতে বেশি প্রতিফলিত হয় যেটা, বাঙালির বই পড়া। বাঙালি বই পড়া তো ছাড়েনি জন্যই। যদি শুধু পশ্চিম বাংলার দিকে তাকান না, what Bengal thinks today, India thinks tomorrow.
এই কথার আরেকটা আপনাদের সদ্য প্রমাণ দিই, যারা প্রমাণ দেখতে চাইবেন একটু আমার সঙ্গে বিতর্কের শেষে এসে দেখা করবেন। দু হাজার একুশ সালের আটই অক্টোবর একটা সমীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছিল যে সারা ভারতবর্ষ জুড়ে দেখা গেছে এক সপ্তাহে আট ঘন্টা ষোলো মিনিট করে প্রতিটি মানুষ বই পড়েছেন। তখন কোভিডের একটা পরিস্থিতি চলছিল এবং আনন্দের কথা, এই আট ঘন্টা ষোলো মিনিট যাদের বই পড়ার জন্য চরচর করে বেড়েছে সেটা বাঙালি। তালি দিন একবার বাঙালিদের জন্য। এবার আমি আপনাদের দিকে তাকিয়ে একটা কথা বলতে চাই, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, একজন বলুন কে বই পড়েন না? তাহলে আপনারা হাউস, আপনারাই স্বীকার করছেন আপনারা বই পড়েন, তাহলে এইখানে বই পড়ে না কথাটা একদমই ভুল। ফলে আমি অনুরোধ করব যে যারা বিপক্ষে আছেন, আমি আমার অভিভাবক উদয়ন গুহকে বলবো, দাদা আপনি এদিকে আসুন, আপনাকে আমরা কর্তার, আমাদের দলের কর্তার চেয়ারটা ছেড়ে দিচ্ছি। সত্যি কথা বলুন দাদা, আমরা খুব খুশি হব, পাঠক খুশি হবে, বাঙালি খুশি হবে। বাঙালি বই পোকা, বই প্রেমী। এই বাঙালিতে একটি ছেলে ঘরে অন্যের বাড়িতে কাজ করে একটি পত্রিকা প্রকাশ করে, আটটি সংখ্যা প্রকাশিত হয়েছে পত্রিকাটির, তার নাম, পত্রিকার নাম তিলোত্তমা। সেই পরিচালক ছেলেটির নাম বসন্ত কুমার জানা, আজকের ছেলে। এই বাঙালি নিজের সিগারেট খাওয়া ছেড়ে দিয়ে, নিজের সিগারেট খাওয়া ছেড়ে দিয়ে তিন পয়সার পালা বলে একটা ঘর বানিয়েছে, তাতে সিগারেট খাওয়ার পয়সাগুলো জমিয়েছে বই কেনার জন্য। তার নাম সন্দীপ দত্ত। আজকের দিনের বাঙালি, বাঙালি বই পড়ে এবং এটাই সত্য। ধন্যবাদ।
ধন্যবাদ শ্রী অম্বরীশ ঘোষ মহাশয়কে। তিনি বললেন এই আচ্ছা, আমরা আমাদের পক্ষ এবং বিপক্ষের মূল বক্তব্য শেষ হলো। এবার পক্ষ এবং বিপক্ষ থেকে একজন করে সারাংশ বলবেন।
মানে এবার আমি তো যে কথাগুলো শুনছিলাম জয়দীপ থেকে অম্বরীশ সবাই প্রকারান্তরে স্বীকার করে নিয়েছে যে বাঙালি বই পড়ে না, এখন পড়ে না। জয়দীপ জানতে চেয়েছিল যে কবে থেকে পড়ে না। আমি জয়দীপকে বলবো যে আজকের থেকে যদি কুড়ি বছর আগে আমফান হতো, তুমি কি টের পেতে যে আমফানটা কোথার থেকে আসছে, কবে হচ্ছে, কবে শুরু হলো? এখন টের পাওয়া যায় যে আমফানের উৎস কোথায়, আমফানটা কবে গিয়ে তোমার ঘাড়ের উপর পড়বে, তুমি সেটা বুঝতে পারছো। তুমি লক্ষ্য করো, বুঝতে পারবে যে কবে থেকে বই পড়াটা বন্ধ। সুবীর বলেছে যে বাঙালি তো বেছে বেছে বই পড়ে, সব বাঙালি বই পড়ে না, সব বাঙালি বই পড়ে না যেমন, সেই বাঙালিরও যারা বই পড়তো তারা এখন, কারণ তার জন্য তুমি, আমি জানি না তোমার বয়স কত, তুমি শারদীয় আনন্দবাজার পাবে, দেশ পাবে, এরকম পত্রিকা আছে ওদের, ওটা পাবে। কিন্তু তুমি শারদীয়া নবকল্লোল বেরোতো, শারদীয়া উল্টোরথ বেরোতো, শারদীয়া জলসা বেরোতো, এগুলো কোথায় গেল? এগুলো বাঙালিরা পড়তো। আমার ঠাকুমা, তিনি ক্লাস ফোর পর্যন্ত পড়েছিলেন, তিনি সেই সময়কার বিধবা যার চুল কেটে ফেলতে হয়েছিল, যিনি একবেলা ভাত খেতেন, সারা জীবন রাতে খই খেয়েছেন, তিনিও জলসা পড়তেন, উল্টো রাত পড়তেন। ট্রেনে যেতে যেতে আমার সহযাত্রী ঠাকুমা বই পড়ছেন দেখে বলেছিলেন মডার্ন ঠাকুমা। সেই মডার্ন ঠাকুমারাও কিন্তু এখন বই পড়েন না। এটা হচ্ছে দুঃখের কথা। আর একটা জিনিস আমি বলবো, অম্বরীশ বলেছে যে আমার বই নাকি মুড়ি মুড়কির মতন বিক্রি হয়েছে। আমি অম্বরীশকে একটু কথা বলতে চাই যে আমার নাম উদয়ন গুহ, আমার পেছনে একটা মোটা ল্যাজ আছে, তাই আমার বই বিক্রি হয়েছে। যেদিন ওই ল্যাজটা থাকবে না সেদিন বইটা বিক্রি হবে না। অম্বরীশের যদি ওই রকম একটা ল্যাজ তৈরি হয় তাহলে অম্বরীশেরও বই বিক্রি হবে, নিশ্চিন্ত থাকতে পারো। তাই বাঙালি বই পড়ছে না, এটাই হচ্ছে কথা। কি করে পড়ানো যায় সবাই মিলে সেটা ভাবতে হবে। ধন্যবাদ।
বিপক্ষ থেকে সারাংশ শুনবো আমরা।
আসলে আমরা আজকে তার চেয়েও বেশি আলোচনা করতে এসেছি, এবং আমার মনে হয় যে উদয়ন গুহ যেটা বলেন যে চলতি হাওয়ার পন্থী। আচ্ছা, আপনারা যারা এখানে বসে আছেন তারা সবাই জানেন যে এই যে হলটায় আমরা আছি তার থেকে পাঁচ পা দূরে একটা সিনেমা হল আছে। আচ্ছা, আপনারা কেউ বলতে পারবেন সেই সিনেমা হলে কোন ছবি চলছে? কেউ একজনের নাম বলতে পারবেন? কেউ একজনের নাম বলতে পারবেন? আমার মনে হয় না পারবেন। যদি নামও কেউ বলতে পারেন তাহলেও আপনারা বলতে পারবেন না যে আজকে সেই শোটা চলছে কিনা, কারণ পাঁচজন ছজন সাতজন হলে পরে সিনেমার শোটা হয়, নইলে শোটা হয় না। তার মানে কি এই বাঙালি এখন সিনেমা দেখছে না? না, বাঙালি প্রতিনিয়ত হইচই সিনেমা দেখছে, বাঙালি প্রতিনিয়ত নেটফ্লিক্সে সিনেমা দেখছে। আমি জানি আজকেও বাড়ি ফিরে রাজস্বী অন্তত দুটো সিনেমা দেখবে, নেটফ্লিক্স বা হইচই। আসলে পড়ার ধরনটা বদলে গেছে। এই যে পড়ার ধরনটা বদলে গেছে সেটা আমরা মেনে নিতে পারছি না।
এবং শ্রী উদয়ন গুহ যে কথাটা বললেন যে ঠিক কবে থেকে ওর এর শুরু, এর শুরু ঠিক কবে থেকে সেটা বুঝতে গেলে আমাদের এটা মনে রাখতে হবে, যখন প্রথম টিভি এসেছিল তখন আমরা এটা বলতে শুরু করেছিলাম টিভি এসেছে মানুষ বই পড়া ছেড়ে দিয়েছে, দায়ীকে টিভি। এখন আমরা কি বলছি? মোবাইল এসেছে মানুষ বই পড়া ছেড়ে দিয়েছে, দায়ীকে মোবাইল, মাঝখানে টিভিটা কোথায় গেল? আসলে আমরা নতুন টেকনোলজির সঙ্গে অভ্যস্ত হচ্ছি। বই পড়ছিলাম, তারপর যখন টিভি এলো তখন কড়ি দিয়ে কিনলামের মতন সিরিয়াল, তামসের মতন সিরিয়াল আমরা টিভিতে দেখতে শুরু করলাম, বই দেখতে শুরু করলাম। হ্যাঁ, এখন মডার্ন ঠাকুমা পাওয়া যায় না, তারা বই পড়েন না। তার কারণ আমার মা বই পড়েন না, আমার মা বসে রয়েছেন, আমার মা সারাদিন যতক্ষণ ইউটিউব দেখেন আমিও হয়তো ততক্ষণ দেখি না, কারণ এন্টারটেইনমেন্টের দুনিয়াটা বদলে গেছে এবং যারা এন্টারটেইনমেন্টের জন্য বই পড়তেন তাদের বই পড়ার ধরনটা বদলে গেছে। বই একটা টেক্সট, একটা টেক্সট, একটা টেক্সট না, বইয়ের বইয়ের যে গঠন সেটা বদলে গেছে। বই মানে শুধু মুদ্রিত বই নয়, বই মানে শুধু মুদ্রিত বই নয়, বই মানে যা কিছু অনলাইনে অ্যাভেলেবেল হয়, প্রতিটা পাঠ, প্রতিটা নিবন্ধ সেটাও বই, পত্রিকার উত্তর সম্পাদকীয় সেটাও বই। সেইভাবে আমার ভাবতে হবে বইয়ের যে চিরাচরিত ধারণা সেটার যে বদল হয়েছে সেটা যদি আমরা মেনে নেই তাহলে আমরা বুঝবো বাঙালির বই পড়া কমেনি, বই পড়ার ধরনটা বদলে গেছে। ধন্যবাদ সবাইকে।
চলুন সবাই মিলে চেষ্টা করি যাতে পাঠক বাড়ে, যাতে পাঠক বাড়ে, এটাই বাবনদাকে অনুরোধ।
আমরা
সবাই মিলে চেষ্টা করি পাঠক বাড়ুক।
আমরা দুপক্ষের বক্তব্য শুনলাম, সারাংশ শুনলাম। এবারে আজকের বিতর্কে।